আল্লাহর কাছে আমি কাঁদতেছি, আমার দেহ থেকে আমার হাতকে ছিন্ন করে ফেলেছি, যে হাত দিয়ে আমার মাকে আমি কষ্ট দিয়েছিলাম সেই হাতকে আমার দেহ থেকে আমি ছিন্ন করে ফেলেছি। কিন্তু হাত দেহ থেকে ছিন্ন হলে কি হবে? মায়ের বদদোয়ার কারণে, মা অসন্তুষ্টি হওয়ার কারণে তার দোয়া আল্লাহর কাছে কবুল হচ্ছে না। বায়েজিদ বুস্তামিকে আল্লাহ জানাই দিলেন, আল্লাহকে সন্তুষ্ট করার আগে তার পিতা মাতাকে তাকে সন্তুষ্ট করতে হবে। পিতা মাতা যদি সন্তুষ্ট না হয় তো ওই সন্তান যদি কাবার গিলাফ ধরেও কান্দে তো আল্লাহ রব্বুল আলামিন তার কথা শোনে না, আল্লাহ রব্বুল আলামিন তারপরে সন্তুষ্ট হন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله.
আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে রব্বে করিম আমাদেরকে দুনিয়ার মধ্যে সমস্ত কাজ থেকে ফারেক করে একমাত্র তাকে সন্তুষ্টি করার জন্য দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদে এসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। এই মুহূর্তে কত মানুষ মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে, কত মানুষ কত বিভিন্ন পেরেশানির মধ্যে আছে। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত জিনিস থেকে হেফাজত করে সুস্থ অবস্থায় আল্লাহর ঘরে এসে বসার তৌফিক দান করেছেন। এটা আল্লাহর বড় নেয়ামত আমাদের জন্য, আল্লাহর বড় ইহসান আমাদের উপরে। এই জন্য সেই মহান মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া জানাই, সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত করুণা যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে পাঠিয়েছেন। শুধু শ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে পাঠাই ক্ষান্ত হননি, তিনি শ্রেষ্ঠ নবীর উম্মাত হিসেবে পাঠিয়েছেন। যদি অন্য কোনো নবীর উম্মাত হিসেবে পাঠাতেন, হয়তো যে সমস্ত নবীরা তাদের উম্মাতরা তাদেরকে শুধু কষ্টই দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মাত হিসেবে দুনিয়া পাঠিয়েছেন, এই জন্য আবারও শুকরিয়া জানাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে আল্লাহর ইবাদতের পরে যে ঘোষণাটা দিয়েছেন, যে কথাটা তিনি নির্দেশ করেছেন আমাদেরকে, তিনি অর্ডার করেছেন যে সন্তানের জন্য পিতা মাতার খেদমত, পিতা মাতার বাধ্য হওয়া, পিতা মাতার খেদমত করা এটা ফরজ। আল্লাহর ইবাদত করা যেমন ফরজ, ঠিক তেমনি ভাবে সন্তানের জন্য পিতা মাতার খেদমত করাও কি ফরজ। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ রাব্বুল আলামিন সন্তানদেরকে পিতা মাতার উপরে ইহসান করার জন্য, দয়া করার জন্য, সদয় হওয়ার জন্য, খেদমত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করতেছেন। কারণ পিতা মাতার সন্তুষ্টির সঙ্গে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিজার রব্বি রিজাল ওয়ালিদাইন। কোন সন্তানের আল্লাহর সন্তুষ্টি যদি অর্জন করতে হয়, তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার আগে তার পিতা মাতাকে তাকে সন্তুষ্ট করতে হবে। পিতা মাতা যদি সন্তুষ্ট না হয়, তো ওই সন্তান যদি কাবার গিলাফ ধরেও কান্দে, তো আল্লাহ রব্বুল আলামিন তার কথা শোনে না, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হন না। কাবার গিলাফ ধরে যদি সে কাঁদতে থাকে আর আল্লাহকে ডাকতে থাকে, তো আল্লাহ তার কথা শোনে না যত সময় পর্যন্ত তার পিতা মাতা তার উপরে সন্তুষ্ট না হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রব্বি রিজাল ওয়ালিদাইন, আল্লাহর সন্তুষ্টি হচ্ছে ওই পিতামাতার সন্তুষ্টির উপরেই আল্লাহর সন্তুষ্টি। এই জন্য দুনিয়ার মধ্যে যত মানুষ সব থেকে আল্লাহর বেশি প্রিয় হয়েছে, তারা পিতামাতার সন্তুষ্ট করেই আল্লাহর প্রিয় হয়েছে, ঠিক না বেঠিক? আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর প্রিয় হতে গেলে পিতামাতার সন্তুষ্টি ছাড়া আল্লাহর প্রিয় হতে পারে না। আমরা বাইজিদ বুস্তামির নাম শুনেছি। বাইজিদ বুস্তামি বিশ্ব অলি হয়েছেন, পৃথিবীর মধ্যে সেরা অলি হয়েছেন। মার খেদমত করে মায়ের দোয়া নিয়ে তিনি বিশ্ব অলি হয়েছেন, ঠিক না বেঠিক? বাইজিদ বুস্তামি তার মার খেদমতের জন্য মা পানি চেয়েছে, পানি আনতে গিয়েছে, পানি আনতে যেয়ে দেখে মা ঘুমায় পড়েছে। মাকে না ডেকে পানি নিয়ে সারা রাত মায়ের শিওরে দাঁড়াই রয়েছে। যখন গভীর রাত্রে, শেষ রাতের দিকে যখন মায়ের ঘুম ভেঙে গেছে, দেখে বাইজিদ আমার পাশে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। তখন মা জিজ্ঞেস করতেছে, বাইজিদ, তুমি এই গভীর রাত্রে শেষ রাত পর্যন্ত কেন এই পানি নিয়ে তুমি দাঁড়িয়ে থাকলে? আমি তো ঘুমাই গিয়েছিলাম, পানির জরুরত ছিল, কিন্তু আমার ঘুম এসে গিয়েছে, পানি আনতে আনতে আমার ঘুম এসে গিয়েছে, পানির জরুরত শেষ হয়ে গিয়েছে, তুমি তো ঘুমাই যেতে পারতে। বাইজিদ বুস্তামি বলতেছে, মা, আমি যদি ঘুমাই যাই আর কখন আপনার ঘুম ভেঙে যাবে, আবার পানির পিপাসা লাগবে, পানি বলে আমার কাছে আবার চিৎকার করতে থাকবেন, আপনার কষ্ট হবে, এই জন্য আমি ঘুমাই নাই, সেই সারা রাত এই পানি নিয়ে আপনার শিওরে দাঁড়িয়ে আছি, আপনার বিছানার পাশে আছি। বাইজিদ বুস্তামির মা এত খুশি হলেন যে আমার বাইজিদ আমার জন্য সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি নিয়ে অপেক্ষা করে সে ঘুমকে আরাম করে দিয়ে আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে দোয়া করেছে, রব্বে কারীম, আমার বাইজিদকে তুমি সারা বিশ্বের শ্রেষ্ঠ ওলি বানায়া দাও। বলেন সুবহানাল্লাহ। মায়ের ডাকে আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করেছেন। হাদিস শরীফের মধ্যে আছে, সন্তানের জন্য পিতামাতার দোয়া আল্লাহর দরবারে পৌঁছাতে কোনো বাধা নাই, কোনো পর্দা নাই। সরাসরি সন্তানের দোয়া, পিতার দোয়া, মাতার দোয়া সন্তানের জন্য আল্লাহর কাছে সরাসরি পৌঁছায় যায়। বলেন সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা দোয়া করেছেন, রব্বুল আলামিন, আমার বাইজিদ আমার জন্য এত কষ্ট করেছে, আমার বাইজিদকে তুমি বিশ্ব ওলি বানায় দাও, সারা বিশ্বের মধ্যে যেন অলির নামের শিরা শিরোনামে যেন আমার বাইজিদের নাম থাকে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহির মায়ের সেই আকুতিকে আল্লাহ কবুল করে সারা বিশ্বের অলি কুলের শিরোমণি বানাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মায়ের খেদমত করে বাইজিদ বুস্তামি সারা বিশ্বের অলির শিরা শিরো শিরোনামে তিনি পৌঁছায় গিয়েছেন। এই জন্য মায়ের খেদমতের বিকল্প কোনো পথ নাই। আল্লাহ বলছেন আবিল ওয়ালিদাইনি ইহসানা, যখন পিতা মাতার তোমাদের পিতা মাতার ইহসান যদি তোমরা করো তাহলে তোমরা আমি আল্লাহর সন্তুষ্টি পাবে, আমি আল্লাহকে পাবে। আর পিতা মাতার যদি খেদমত না করে লক্ষ লক্ষ টাকা খরচ করে যদি কাবা শরীফে হজ্ব করতে যাও, কাবার গিলাফ ধরে যদি কাবার গিলাফ ধরে যদি কাঁদতে থাকো, তাহলে কাবার গিলাফ ধরে কাঁদলেও আমি আল্লাহ তোমার ডাক শুনবো না। বাইজিদ বুস্তামির জামানায় আর একজন লোক ছিল, তার নাম ছিল হারুন। সে তার পিতা মাতাকে কষ্ট দিয়েছিল। হযরত বাইজিদ বুস্তামি এত বড় আল্লাহর ওলি হয়ে গেলেন, আল্লাহর সঙ্গে ইলহামের মাধ্যমে কথোপকথন হয়। বাইজিদ বুস্তামি জানতে চাইলেন, রব্বুল আলামিন এবছর যারা হজ্ব করেছে কাদের হজ্ব কবুল হয়েছে আর কাদের হজ্ব কবুল হয় নাই, আমি বাইজিদ জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বাইজিদ বুস্তামিকে ইলহামের মাধ্যমে জানাই দিলেন, দেখো অমুক পাহাড়ের পদদেশে আমার এক বান্দা কাঁদতেছে, আমি সবার হজ কবুল করেছি কিন্তু তার হজ কবুল করি নাই। বাইজিদ বুস্তামি সেখানে গেলেন, যাই দেখলেন তার পরিচিত এক ব্যক্তি যার নাম ছিল হারুন, সে কাঁদতেছে আর আল্লাহকে ডাকতেছে, আল্লাহ আমাকে মাফ করে দাও। এমন পাহাড়ের পদদেশে ডাকতেছে যেই পাহাড়ের পদদেশে দোয়া করলে আল্লাহ কবুল করে। এই খবর শুনে হারুন সেখানে যে কাঁদতেছে, কাঁদতে কাঁদতে এক পর্যায়ে তার যে হাত দিয়ে তার মাকে প্রহার করেছিল তার দেহ থেকে সে হাতকে সে ছিন্ন করে ফেলেছে। বলতেছে, আল্লাহ আমার হাত আমার দেহ থেকে আমি ছিন্ন করে ফেলেছি, যে হাত দিয়ে আমি আমার মাকে প্রহার করেছিলাম, আল্লাহ তুমি আমার ডাক শুনে আমাকে মাফ করে দাও। হারুন যে এরকম ভাবে কাঁদতেছে, বাইজিদ যে বলতেছে কেন কাঁদতেছো? তো বলতেছে আমার হজ কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে আমি কাঁদতেছি, আমার দেহ থেকে আমার হাতকে ছিন্ন করে ফেলেছি, যে হাত দিয়ে আমার মাকে আমি কষ্ট দিয়েছিলাম সেই হাতকে আমার দেহ থেকে আমি ছিন্ন করে ফেলেছি। কিন্তু হাত দেহ থেকে ছিন্ন হলে কি হবে? মায়ের বদদোয়ার কারণে, মা অসন্তুষ্টি হওয়ার কারণে তার দোয়া আল্লাহর কাছে কবুল হচ্ছে না। বাইজিদ বুস্তামিকে আল্লাহ জানাই দিলেন, বায়েজিদ বুস্তামিকে আল্লাহ জানাই দিলেন যে তার হজ কবুল হবে না, তার মাকে সে কষ্ট দিয়েছে এই কারণে। আর তোমার হজ আমি সর্বপ্রথম কবুল করেছি, কারণ তুমি তোমার মায়ের দোয়া নিয়ে, তুমি তোমার মায়ের সন্তুষ্ট নিয়ে তুমি আমি আল্লাহর ওলি হয়েছ। তোমার মায়ের সন্তুষ্টির কারণে আমি তোমার হজকে সর্বপ্রথম কবুল করেছি। সুবহানাল্লাহ। এইভাবে যারা মায়ের মায়াকে যারা সন্তুষ্ট করেছে, বাপকে যারা সন্তুষ্ট করতে পেরেছে, তারাই দুনিয়ার মধ্যে সব থেকে আল্লাহর প্রিয় বান্দা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। সন্তানের জান্নাত হচ্ছে পিতামাতার পায়ের নিচে। অর্থাৎ পিতামাতা যদি তার সন্তুষ্টি, তার উপরে সন্তুষ্ট থাকে, তাহলে আল্লাহ তার জান্নাতকে ওয়াজিব করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এক হাদিসের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম মেম্বারে বসে রমজান মাসে তিনি আলোচনা করতেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহর রাসূলকে তিনটি বদদোয়া করলেন। কয়টি বদদোয়া? তিনটি বদদোয়া করলেন যে এই রমজান মাস পেয়ে যে তার গুনাহ মাফ করাতে পারলো না সে ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল বললেন আমিন। আর একটা বদদোয়া করলেন যে তার পিতা মাতাকে তার জীবদ্দশায় দুইজনকে পেল অথবা একজনকে পেল তার বার্ধক্য অবস্থায়, সেই পিতা মাতাকে খেদমত করে সে তার জান্নাত অর্জন করতে পারলো না, সেও ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল বললেন আমিন। আরেকটা বদদোয়া করলেন যে আপনার পরে দুরূদ যে পড়ে না, আপনার নাম শুনে যে দুরূদ পড়ে না, সেও ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল বললেন আমিন। ফেরেশতার বদদোয়াই যথেষ্ট ছিল, তারপরে আল্লাহ রাসূল আমিন বলে এটাকে আরো মজবুত করে দিলেন। যে পিতা মাতাকে পেয়ে তার গুনাহ ক্ষমা করাতে পারলো না সে ধ্বংস অনিবার্য। এটা রসুলের এই আমিন বলার বেলায় বোঝা যাচ্ছে, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা রাসূলকে ঈমানের সঙ্গে দেখেছে আর ঈমানের সঙ্গে যাদের মৃত্যু হয়েছে তাদেরকে সাহাবী বলে। কি বলে? তাদেরকে কি বলে? সাহাবীর সংজ্ঞা হচ্ছে যারা রাসূলকে ঈমান অবস্থায় দেখেছে আবার ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে। কারণ অনেকে রাসূলকে দেখে ঈমান এনেছিল, মাঝে আবার তারা মুরতাদ হয়ে গিয়েছে, ঈমান হারা হয়ে গিয়েছে, তারা কিন্তু সাহাবী না। কিন্তু যারা ঈমান অবস্থায় রাসূলকে দেখেছে আর ঈমান অবস্থায় যাদের মৃত্যু হয়েছে তারাই হচ্ছে সাহাবী। আর একজন সাহাবী পায়ের ধুলো সারা বিশ্বের সমস্ত ওলি যদি এক পাল্লায় দেওয়া হয়, একজন সাহাবীর পায়ের ধুলি যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই সাহাবীর পায়ের ধুলির পাল্লা বাড়িয়ে বলেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।